পুলিশের চাকরি ছেড়ে শিক্ষকতা, শিক্ষারত্ন পাচ্ছেন বীরপাড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জয়ব্রত ভট্টাচার্য। কর্মজীবন শুরু হয়েছিল পুলিশের চাকরি দিয়ে। শিক্ষকতার টানে পরীক্ষায় বসে পাশ করে যান একবারেই। দীর্ঘ 22 বছর ধরে বীরপাড়া হাই স্কুলের প্রধান শিক্ষক তিনি। শিক্ষাক্ষেত্রে যথেষ্ট অবদানের কারণে এবছর শিক্ষারত্নে ভূষিত হচ্ছেন জয়ব্রত ভট্টাচার্য। উপার্জনের তাগিদে 2000 সালে জানুয়ারি মাসে পুলিশের চাকরিতে সাব ইন্সপেক্টর পদে যোগ দিয়েছিলেন দলগাঁও বীরপাড়া রবীন্দ্রনগর এলাকার বাসিন্দা জয়ব্রত ভট্টাচার্য। সেই সময় দার্জিলিং জেলার বিভিন্ন জায়গায় কর্মরত ছিলেন তিনি। বাবা প্রয়াত বিষ্ণুপদ ভট্টাচার্য আর্মিতে কর্মরত ছিলেন। মা প্রয়াত মীনাক্ষী ভট্টাচার্য এলাকার প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা ছিলেন। ফলে মায়ের সঙ্গে বেশিরভাগ সময় কাটানোর ফলে ছোটবেলা থেকেই মায়ের আদর্শের প্রতি আগ্রহ ছিল তার। শিক্ষকতা করতে 2002 সালে এসএসসি পরীক্ষায় বসেন জয়ব্রত ভট্টাচার্য। আর মেধাবী ছাত্র হওয়ায় প্রথম প্রয়াসেই শিক্ষকতার পরীক্ষায় পাশ করে যান তিনি। সেই থেকে শুরু হয় জয়ব্রত বাবুর শিক্ষকতার জীবন। 2002 সালে মালদার বড়দিঘি উচ্চ বিদ্যালয়ে অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে কাজে যোগ দেন। 6 বছর চাকরি করবার পর 2008 সালে নাথুয়া হরিণখাওয়া এলএন উচ্চ বিদ্যালয়ে কাজে যোগ দেন। এরপর 2019 সালে তিনি নিজের জন্মস্থান দলগাঁও বীরপাড়া এলাকায় বীরপাড়া উচ্চ বিদ্যালয়ে প্রধান শিক্ষক হিসেবে কাজে যোগ দেন। বর্তমানে তিনি সেখানেই কর্মরত রয়েছেন। বর্তমানে পরিবারের স্ত্রী এবং এক পুত্র সন্তানকে নিয়ে তিনি বসবাস করেন। বেশ কয়েক বছর আগে মা এবং বাবাকে বয়সজনিত কারণে হারিয়েছেন। স্ত্রী গৃহবধূ এবং একমাত্র পুত্র সন্তান একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলে 11 শ্রেণীর ছাত্র। তাই মায়ের আদর্শে বড় হয়ে ওঠা জয়ব্রত ভট্টাচার্যের লক্ষ্য চা বলয়ের ছেলে মেয়েদের শিক্ষিত করে তোলা। সেই কারণে স্কুল ছুট পড়ুয়াদের স্কুলমুখী করতে তিনি নিরলস প্রয়াস চালাচ্ছেন। তার কথায়, আগামীতে তিনি একই রকমভাবে এই কাজ চালিয়ে যাবেন। আলিপুরদুয়ার জেলার বীরপাড়া এলাকায় রয়েছে প্রচুর চা বাগান। সবকটি এলাকা প্রত্যন্ত। সরকারি স্কুল বলতে বীরপাড়া হাই স্কুল। কোনো চা বাগান বন্ধ হলে সেখানকার শিক্ষা থমকে যায়। এই পরিস্থিতির মোকাবিলা করে পড়ুয়াদের স্কুলে নিয়ে আসছেন এই শিক্ষক। জয়ব্রত ভট্টাচার্যের কথায়, মানুষ ও সমাজ গড়ব বলে শিক্ষকতাকে পেশা হিসেবে বেছে নিয়েছিলাম। আমার পড়ুয়ারা সহায়তা করেছে দেখে সম্মান পাচ্ছি। আমার এই সম্মান সকলের জন্য।
এই খবরটা আমি গতকাল রাতে যখন আমরা মেল চেক করছিলাম, 11টা 11:30টা হবে, সেই সময় আমি মেলে দেখতে পাই যে শিক্ষারত্নের যে পাওয়ার যে খবরটা মেলের মাধ্যমে আমার কাছে এসেছে।
স্যার, এটা নিয়ে কতটুকু আনন্দ আপনার?
আনন্দ বলতে এটা তো সত্যি একটা আনন্দের বিষয়, কারণ শিক্ষকতার ক্ষেত্রে এটা আমাদের রাজ্যের সর্বোচ্চ পুরস্কার। সেটা আমার এই 22-23 বছরের শিক্ষকতা জীবনে আমার যে অবদান, আমি যেটুকু রাখতে পেরেছি অবদান ছাত্রছাত্রীদের জন্য হোক বা সমাজের প্রতি, সেটার একটা স্বীকৃতি সরকার হয়তো দিয়েছে। এবং আমি মনে করি যে এই স্বীকৃতিটা শুধু আমার নিজের নয়, এটা সমগ্র সমাজের। এবং আমি যেহেতু বীরপাড়ার ছেলে, আমি আমার এই যে পুরস্কারটা সেটা আমি বীরপাড়ার উদ্দেশ্যে, বীরপাড়াবাসীর উদ্দেশ্যে, আমার ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে, আমার সহকর্মীদের উদ্দেশ্যে আমি এই পুরস্কারটাকে নিবেদন করি।
স্যার, ভবিষ্যতে কি করার ইচ্ছে আছে আপনার?
ভবিষ্যতে শিক্ষকতাই তো আমার পেশা এবং আমি বর্তমানে বীরপাড়া উচ্চ বিদ্যালয়ে প্রধান শিক্ষক। আমার চাকরি জীবন শেষ হবে 2034 সালে। ততদিন আমি শিক্ষকতা পেশাতেই থাকবো এবং শিক্ষকতা পেশাতে থেকে প্রধান শিক্ষক হিসেবে আমার বিদ্যালয়কে যতখানি সেবা করা যায়, ছাত্রছাত্রীদের যতখানি আমি এগিয়ে নিয়ে যেতে পারি, তার জন্য আমার প্রচেষ্টা থাকবে। সাথে সাথে কিছু সামাজিক কিছু কাজ, সমাজ কল্যাণমূলক কিছু কাজ, যেটাতে আমি আগাগোড়াই যুক্ত থাকি এবং থাকতে ভালোবাসি, সেগুলো করার ইচ্ছা আছে আগামী দিনে।
স্যার, আমরা শুনেছি আপনি পুলিশের এক সময় জব করেছেন, সে থেকে শিক্ষকতা কেন?
আমি 1999 সালে পুলিশ সার্ভিসে যোগ দিয়েছিলাম as sub inspector of West Bengal Police. পরবর্তীকালে 2002-এ আমি চাকরিটা ছেড়ে দিই, মানে আমি এসএসসিতে কোয়ালিফাই করার পরেই আমি চাকরিটা ছেড়ে দিই। অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে যে আমার বাড়িতে আমার বাবা মা, আমি একমাত্র সন্তান ছিলাম। তো পুলিশ সার্ভিসে যেহেতু সময় দেওয়া সম্ভব ছিল না এবং আমি এসএসসি দিয়ে চাকরিটা পেয়ে যাই, সেই কারণেই আমি ছেড়ে চলে আসি এদিকে। এবং সাথে সাথে শিক্ষকতার প্রতি একটা ভালো লাগা, ভালোবাসা ছিল আগাগোড়াই। হ্যাঁ, সেই সুযোগটাকে কাজে লাগানোর জন্য আমি এখানে ছেড়ে দিয়ে এখানটায় আসি।
স্যার, এর আগে কি কোনো পুরস্কার পেয়েছেন?
এর আগে না, এই ধরনের কোনো পুরস্কার আমি পাইনি।
স্যার, শিক্ষকতার পাশাপাশি আর কি করেন আপনি?
শিক্ষকতার পাশাপাশি আর কি, আর তো সেরকম কোনো আমার কোনো পেশার, আলাদা কোনো পেশা নেই, এটাই আমার একমাত্র পেশা।
স্যার, আপনার ফেভারিট সাবজেক্ট কি ছিল?
আমি নিজে ইংরেজি ছাত্র, ইংরেজি বিষয়ের ছাত্র, ইংরেজি সাহিত্যের ছাত্র। আমি ইংরেজি সাহিত্য নিয়েই আমার মাস্টার্স করেছি উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় থেকে। এছাড়াও আমার অন্যান্য বিষয় যেমন গল্পের বই পড়তে ভালো লাগে, গান শুনতে ভালো লাগে। আমার নিজের বিষয় ছাড়া অন্যান্য বিষয় যেমন ইতিহাস, তারপরে পলিটিক্যাল সায়েন্স, এই সমস্ত বিষয়গুলো নিয়েও আমি পড়াশোনা করেছি, সেগুলো আমার খুব ভালো লাগে বিষয়গুলো।
স্যার, চাবলে আমরা অনেক স্কুল দেখেছি যেখানে শিক্ষকদের অভাব নেই, শিক্ষক নেই বা স্কুলের এই বিষয়ে যদি দুই একটা কিছু বলতেন আমাদের।
দেখুন, শিক্ষকের যে অপ্রতুলতা সেটা আমি বলবো যে আগামী দিনে হয়তো সেটা মিটে যাবে। সরকার সদিচ্ছা, মানে সদিচ্ছা রয়েছে গভর্নমেন্টের, সেটাকে দ্রুত যাতে মিটিয়ে ফেলা যায় সেই সমস্যাটা। শিক্ষকের অভাবে সত্যি সমস্যা। আমার স্কুলেও কিছু শিক্ষক কম আছে, কিন্তু আমি গার্জিয়ানদের সাথে কথা বলে, অভিভাবকদের সাথে কথা বলে সেটাকে আমার পরিচালন সমিতির যারা সদস্য আছেন তাদের সহযোগিতায় সেই অভাবটা যাতে মিটিয়ে আমি ছাত্রছাত্রীদের রেগুলার নিয়মিত ক্লাস দিতে পারি তার ব্যবস্থা আমি করেছি। এবং আমি আশা করি যদি শিক্ষকরা একটু সচেষ্ট হয় তাহলে এই ধরনের মানে অনেক প্রাক্তন ছাত্র আছে, ছাত্রী আছে যারা বিদ্যালয়ে এসে পড়াতে ইচ্ছুক, তাদের সাহায্য নিয়েও কিন্তু এই অভাবটা দূর করা যেতে পারে।
প্রথমেই বলে রাখি, বীরপাড়া হাই স্কুলের একজন কর্মী হিসাবে এবং শ্রী জয়ব্রত ভট্টাচার্যের সহকর্মী হিসাবে এটা একটা বিশেষ গর্বের দিন। আজকে বীরপাড়া হাই স্কুলের ইতিহাসে আমরা একটা নতুন পালক যোগ করতে সক্ষম হয়েছেন জয়ব্রত ভট্টাচার্য, তাকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ জানাই পশ্চিমবঙ্গ সরকারের সরকারকেও, যারা এই বিবেচনা করেছেন। সত্যি সত্যি আজকে বীরপাড়া হাই স্কুলের দিকে যদি তাকিয়ে দেখা যায়, তাহলে পরিকাঠামোর দিক দিয়েই বলুন, চাই পঠন পাঠনের দিক দিয়েই বলুন, চাই ডিসিপ্লিনের দিক দিয়েই বলুন, সমস্ত ক্ষেত্রেই আজকে একটি অগ্রণী ভূমিকা গ্রহণ করেছে এই সমগ্র ডুয়ার্স এলাকার মধ্যে। যে আশেপাশের যে প্রাইভেট স্কুলগুলোকে, যেগুলোকে দেখে মনে হতো যে হ্যাঁ, এটা প্রাইভেট স্কুল, এখানেই সত্যি ভালো পড়াশোনা হয়, এটার ইনফ্রাস্ট্রাকচার দারুণ, আজকে যদি কেউ বীরপাড়া হাই স্কুলে এসে উপস্থিত হয়, তাহলে পরে সেই জায়গায় এসে তাদের ওই একই রকমের মানসিকতা তৈরি হবে। বহু গুণীমানী ব্যক্তিরা বর্তমানে বা কিছুদিন আগে পর্যন্ত বীরপাড়া হাই স্কুলে এসেছেন এবং সেখানে এসে তারা বলে গেছেন যে হ্যাঁ, এই স্কুলটাকে দেখতে এতটাই সুন্দর যে আমরা কোনোদিনও এই এত সুন্দর স্কুল, সরকারি স্কুল হয়তো আশেপাশে কোথাও দেখিনি।
আজকে আমরা এই খবরটা শুনতে পেয়েছি এবং ব্যক্তিগতভাবে আমি নিজে ভীষণভাবে আনন্দিত, আবেগ এবং ভীষণভাবে আপ্লুত। তার এই মানে আমাদের হেডমাস্টার, আমাদের প্রধান শিক্ষক মহাশয় এই যে পুরস্কার পেয়েছে, এতে সত্যি আজ আমাদের আনন্দের সীমা নেই। আমাদের মানে কোনো কিছু বলার ভাষাই নেই, আমরা আজকে এত পরিমাণ আনন্দিত। আমাদের প্রধান শিক্ষক মহাশয় এই যে পুরস্কারটা পেয়েছে, তার তিনি যথেষ্ট যথাযোগ্য অধিকারী, কারণ তার অক্লান্ত পরিশ্রমে আজ বীরপাড়া হাই স্কুল উন্নতির শিখরে পৌঁছেছে এবং তার এই পরিশ্রম সার্থক বলে আমরা মনে করি। এবং আমরা সবসময় আমাদের প্রধান শিক্ষক মহাশয়ের সৈনিক হিসেবে কাজ করব এবং বীরপাড়া হাই স্কুল যাতে আরও উন্নতির শিখরে পৌঁছায় তার জন্য আমরা সবসময় সচেষ্ট থাকব। নমস্কার।
না, এটা তো খুবই একটা আনন্দ এবং গর্বের বিষয় বলে ব্যাপার। কারণ হচ্ছে আমাদের যে জয়ব্রত ভট্টাচার্য, যিনি আমাদের প্রধান শিক্ষক, তো তাকে নিয়ে আমি উনি আসার পরে থেকে 2002 সাল থেকে যখন আসলো, তার আগে আমি এখানে গার্ডিয়ান হিসাবে আমি মেম্বার ছিলাম। তারপরে উনি প্রধান শিক্ষক হলো, তারপরে আমি পিআই মেম্বার আমি হয়ে আছি এবং বীরপাড়া হাই স্কুলে। এবং এতদিন এই যেই কদিন ধরে উনি করছে কাজ এবং বীরপাড়া হাই স্কুল যে জায়গায় যে পড়াশোনার যে জায়গা, ছাত্রছাত্রীদের মেন তো উদ্দেশ্য আমাদের হচ্ছে যে ছাত্রছাত্রীদের ভালো একটা শিক্ষা দেওয়া এবং সেখানে রেজাল্টটা বিশেষ করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং একটা ভালো সুন্দর ভাবে যাতে স্কুলের ছেলেপেলেরা শিক্ষা নিয়ে এখান থেকে বেরিয়ে তাদের লাইফে এই করতে পারে। সেখানে জয়ব্রত ভট্টাচার্য আজকে আমরা যখন আমি আজকে সকালে যখন শুনলাম, খুবই আনন্দ বিষয় যে জয়ব্রত ভট্টাচার্য উনি শিক্ষারত্ন পাচ্ছেন কলকাতাতে এবং বিশ্ব বাংলার ওখানে প্রাঙ্গণে এসে সেই এইটা করবে।
গরম ভাতে ঘি মানেই কলকাতা মহারাজা ঘি। স্বাদে এবং মানে অন্য যে কোনো ঘিয়ের থেকে উৎকৃষ্ট মানের এই বিশুদ্ধ ঘি খেলে আপনার প্রাণ জুড়িয়ে যাবে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আপনাদের শহরেও এবার চলে এসেছে কলকাতার বিখ্যাত মহারাজা ঘি। আজই আপনার ঘরে নিয়ে আসুন মহারাজা ঘি। বাজারে শ্রেষ্ঠ ঘি মানেই মহারাজা ঘি। যোগাযোগের নাম্বার 7001950796।